পুকুরে চলে এসেছি হরলিক্স খেতে খেতে। দেখো পুকুরে কতটা জল, অনেক মাছ কিন্তু হয়েছে বড় বড়। ভাই নিয়ে আছে জাল। আজকে হলো সানডে, স্পেশাল হবে খাসির মাংস আর মাছ। তো এবার হচ্ছে দেখো জাল ফেলানো হবে পুকুরে, দাঁড়িয়ে আছি। চলো টাটা। আর দেখো বালতি নিয়ে এসেছি, এই যে পুরো পুকুরটা আমাদের। এই দেখো দাঁড়িয়ে আছে, কিভাবে জাল ফেলবে, কখন জাল ফেলবে ভুলে গেছে। এই যে জাল ফেলবে, এটা জাল ফেলানো হলো না, ঠিক আছে যাই হোক, চাকরি করে তো বাইরে থাকে জন্য জাল ফেলানোটা ভুলে গেছে। তো চলো দেখি কতগুলো মাছ উঠে না উঠে, অনেকটা দূর। আর এখানে দেখো সাইডে কিন্তু অনেকটা জল, দেখো কতটা জল রয়েছে। আর আজকের পরিবেশটা কিন্তু অনেকটা সুন্দর। আর দেখো এটা হচ্ছে আমাদের মানে পুকুরের বাত্তা, এটাও আস্তে আস্তে পুকুর হয়ে যাবে। এই যে এটা আস্তে আস্তে পুকুর হয়ে যাবে, এখনও চাষাবাদ হচ্ছে, আস্তে আস্তে করে জমিটা খুঁড়া হয়ে যাবে। আর এখানে দেখো ওই যে সেগুন কাঠের গাছ অনেকগুলো লাগানো হয়েছে, মানে চারপাশে এই যে লাগানো হয়েছে অনেক। চলো দেখি কতগুলো মাছ উঠে। কি রে নেই? এটাতে নেই, সাইডে সব মাছগুলো হচ্ছে ওইদিকে চলে গেছে। আমি হরলিক্স খেতে ব্যস্ত, এই হরলিক্সটা ভীষণ ভালো লাগে ভেবে প্যাকেটের হরলিক্সটা খেতে। ইয়ো ইয়ো শুকনা শুকনা হরলিক্স খেতে ভালো লাগে দুধের থেকে, তাই জন্য এভাবেই খাই। প্যাকেটেরটা সুবিধা হয়, একটা প্যাকেট খাই শেষ করে দিই, আবার শুরু করি মন চাইলে। ওই কিনারে চলে গেছে, ওখানে মাছ আছে, এবার বালতি নিয়ে যাব, ওখানে মাছ পেয়েছে। চলো এবার রোদের মধ্যে যেতে হবে। এখন ছোট ছোট মাছ উঠেছে, এবার দিল ছেড়ে। এই জিনিসটাই ভালো লাগে না, এই সব মাছ ছেড়ে দেয়। আর দেখো রোদ্রুটা কি পড়েছে। আর এই হচ্ছে ধান ক্ষেতগুলা সব আমাদের। এই যে সেগুন কাঠের গাছগুলা দেখো কত বড় বড় হয়েছে, কি সুন্দর না, দেখে মনটা একদম ভরে যায়। এবার এদিকে মাছ তুললো ওই কিনারে। তো জাল ফেলাই হচ্ছে না, আর মাছ উঠবে কি করে? আর তার মধ্যে হচ্ছে বড় জল, মাছ উঠতেই চাচ্ছে না, ওর জন্য ছিপ দিয়ে মাছ উঠে কিন্তু অনেকটা বড় জল। এই দেখো এখানেই কতটা বড় জল। আর এই দেখো এখানে হচ্ছে কোলা পাড়ানো হচ্ছে কিভাবে, দেখো চাচা কিভাবে কোলা পাড়াচ্ছে, কোলা পাড়তেছে। এই দেখো কোলার ইসেটা, কোলার পিঠটা। আর দেখো এখানে সেগুন কাঠের গাছগুলো। আর এই দেখো রাস্তার থেকে এই যে সেগুন কাঠের গাছগুলো, সেগুন কাঠের গাছগুলা কত বড় হয়েছে দেখো, দেখে মনটা সত্যি জুড়ে যায়।
সব সাইডে সাইডে ওদিকেও আছে দেখো, অনেকটা ভালো লাগে কিন্তু। আর ভাই দেখি কতক্ষণে মাছ উঠায়।
একটা মারলে।
এটা নাকি নৌকা মাছ, ছেড়ে দিব। এই যে পড়ে পড়ে গেল। এটা কীভাবে জলে চলে যাবে দেখো, হ্যাঁ হাতে আছে, এবার চলে যাবে জলে। ইয়া, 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 চলে গেছে জলে। তো আর মাছ উঠাইতে পারলো না, জল অনেকটা। আর এই দেখো এ কটা মাছ হবে রান্না যাবে। চলো, আর ছিপ দিয়ে এখন উঠাতে লাগে, বড় জলে মাছ উঠতে চায় না, এই হলো সমস্যা, ওই জন্য ছিপ দিয়ে উঠাতে লাগে। এই হলো আজকের ভিডিও। তো এখন জালটা ধুয়ে নিচ্ছে ভালো করে, এখন শুকাতে দিতে হবে। আর একটু জল কমলে মাছ মারতে হবে, আর সকাল সকাল না হলে বিকেলবেলা ছিপ দিয়ে মাছ মারতে লাগে। আর এখন আমাদের পুকুরে ছিপ দিয়েই মাছ মারা চলে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও গাইস। তো চলো টাটা।